কৃষ্ণ প্রেম রস
রাধা রানী মহারানী, অনেক মহিমা সব তুই জানে। জয় রাধা। চরণ শরণ রাধে রাধা জপা করো। চরণ রাধে। রাধা রানী হয় সিংহ শক্তি, অনেক চরণে।
রাধে
এক চরণ রাধে রাধা এক চরণ চরণ
রাধে
চরণ চরণে লহ রাধে রাধা নাম জপা করো।
চরণ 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 বেশিরভাগই ফাঁকি দেয়, খালি কয়েকজন নাচে, পিছনে সব ফাঁকা।
ও মন রসনা মন রসনা
রাধা নাম কি রসনা লাগায় রাধা শঙ্খ মুরলী বাজায় রাধা নাম কি জয় রাধে। অনুযুগাল অনুযুগাল অনুধ্বনি অনুধ্বনি জোরসে ধ্বনি দেবে। রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি। নাচলাম, এটা ভালো লাগলো না খারাপ লাগলো? জোরসে বলিয়ে। হ্যাঁ, ভালো লেগেছে। তার মানে পালিয়ে গেল। জড়তা অলসতা কেটে যাবে, ভালো লাগবে। ভালো লাগা মানে আনন্দ লাগবে, তাই তো? যাক, তাহলে রাত্রি জাগাটা সার্থক হলো। আমরা একটা মন্ত্র শিখতে পারব, ভালো লাগার মন্ত্র। যদি কখনো মন খারাপ হয় তাহলে ভালো লাগার মন্ত্র কি? রাধা নাম করবে, মনটা চাঙ্গা হয়ে যাবে। জয় রাধে। ভগবান ও শারদ ফুল্ল মল্লিকা
ভগবান শারদ উৎপল মল্লিকা।
ঋক্ষরন্ত মনশ্চক্রে যোগমায়া উপাশ্রিতা। ভগবান ওপি তারাত্রি শারদোৎফুল্ল মল্লিকা মনশ্চক্রে যোগমায়া উপাশ্রিতা। ভাগবতে দশম স্কন্ধে রাস পঞ্চম অধ্যায়ে এটা প্রথম শ্লোক। ভগবান ওপি, ভগবান ওপি, ভগবানের কথা দেওয়া। তারাত্রি, তারাত্রি মানে সেই রাত্রি। কোন রাত্রি? আস্তে আমরা যেখানে এলাম, এই এত রাত্রিবেলা যে সবাই ঘর সংসার আত্মীয় স্বজন আপনজন সব ছেড়ে আত্মসুখ দেহ সুখ বিসর্জন দিয়ে সবাই আমরা ভগবানের কাছে ছুটে এসেছি। কেন এলাম? এ কি আগে থেকে পরিকল্পনা করা ছিল? হ্যাঁ ছিল, বহুদিনের আগে পুরো নেমন্তন্ন ছিল, তাই আজকে আমরা এসেছি। ভগবানের কথা দেওয়া রাত্রি, এই রাত্রিটা আমাদেরকে এখানে আসার জন্য ভগবান বলে রেখেছে। কবে? আস্তে সংক্ষেপে বলছি।
ব্রহ্মার এক বিন্দুর অতিপতিত হয়, ধরিত্রী তাকে ধারণ করে। সেখান থেকে ষাট হাজার বালখিল্য মুনির জন্ম। এরা ভগবানের উপাসনা করতে থাকে। ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র সীতা উদ্ধার করার পরে নৈমিষ অরণ্য ভ্রমণ করতে যান। সেখানে গিয়ে দেখেন ষাট হাজার বালখিল্য মুনি বসে তপস্যা করছে। ভগবান রামচন্দ্র বলেন, হে মুনিগণ, তোমাদের তপস্যা আমি সন্তুষ্ট, বলো তোমরা কি চাও? মুনিগণ বললেন, প্রভু, তোমার স্ত্রীর প্রতি কর্তব্য দেখে আমরা খুব সন্তুষ্ট। আমরা সবাই স্ত্রী রূপে তোমাকে স্বামীর আসনে বসিয়ে আমরা তোমার চরণ সেবা দিতে চাই। ভগবান বললেন, তথাস্তু, কিন্তু এ যুগে সম্ভব নয়। ত্রেতা যুগে আমি রামচন্দ্র এক পত্নী, আমার একটাই পত্নী থাকবে, আমাকে স্বামী রূপে জগতে একজনই সেবা দিতে পারবে, সে হচ্ছে সীতা দেবী, আর কেউ নয়। তোমাদের মনোবাসনা পূরণ করব। আগত দ্বাপর যুগে রাধা কৃষ্ণ দুইজন হয়ে আমরা জন্ম নিব। এই বালখিল্য মুনিগণ, তোমরা সেদিন এই পুরুষ দেহ ত্যাগ করে বৃন্দাবনে জন্ম নেবে, গোয়ালার ঘরে তোমাদের জন্ম হবে গোয়ালিনী রূপে। সেই দিন শারদীয় পূর্ণিমার রাত্রিতে সবাই তোমরা রাসমঞ্চে আসবে, আমি নেচে গিয়ে তোমাদের প্রত্যেকের মনোবাসনা পূরণ করব। পুরুষ দেহ কি করে নারী হয়? এরা তো পুরুষ। মুখস্থ করো। প্রথমা যৌবনা নারী,
প্রথম যৌবনা নারী,
তাহাকে নিরীক্ষণ করি, সেই
নিরীক্ষণ করি,
সেই মতো ভাব আপনারে,
সেই মত ভাব অপরে,
ভাবিতে ভাবিতে যাবে
ভাবিতে ভাবিতে যাবে
এই দেহের পতন হবে।
এই দেহের পতন হবে।
তোমরা ভাবিতে ভাবিতে হবে ভাবে যুবতী।
ভাবিতে ভাবিতে হবে ভাবে যুবতী।
কি বললাম? একজন প্রথমা যৌবনা নারী, তাহাকে নিরীক্ষণ করি। প্রথম যৌবনে পদার্পণ করেছে নবযৌবনা নারী, তাকে দেখো। দেখার পরে তোমার বয়স আট হোক আর আশি হোক, দেখতে বিশ্ব সুন্দরী হও আর ভূত পেতনির মতোই হও, নিজেকে ভাবো, নিজেকে ভাবো তুমি আমি একটা অপরূপা সুন্দরী যুবতী, এই কথাটা নিজেকে ভাবতে থাকো। ভাবিতে ভাবিতে যবে এই দেহের পতন হবে, বিধির কলম যাবে, তখন তুমি ভাবতে ভাবতে হয়ে যাবে ভাব যুবতী। আসতে তোমরা কুমড়ো পোকা দেখেছো? কুমড়ো পোকা, কুমড়ো পোকা কেউ কেউ ধন্বন্তরী পোকা বলে। তোমরা যে কি বলো? আমি বলি তাহলে তোমরা নাম বলতে পারো। এটা সাধারণত এই খড়ের ঘরে, টিনের ঘরে, বেড়ার সাথে বা এই কাঠের কোনো জিনিসের সাথে এরকম বাদামের মতো আঙুলের মতো সাইজ মাটি দিয়ে বাসা তৈরি হয় না? ওটার ভিতরে যে পোকা থাকে তোমরা কি বলো ওটাকে? বলো কি বলো? হ্যাঁ, কুমোর পোকা। আচ্ছা, ওটার শুদ্ধ নাম হচ্ছে কুমড়ো পোকা। কুমড়ো পোকা বা কুমোর পোকা। কুমোরটা আঞ্চলিক ভাষা, শুদ্ধ নাম হচ্ছে কুমড়ো পোকা। এটাকে মালদা জেলায় কিছু কিছু এলাকার লোকেরা বলে ধন্বন্তরী পোকা। আমাদের কুচবিহার এলাকার স্থানীয় লোকেরা ধন্বন্তরী পোকা। কি ধন্বন্তরী পোকা? এই পোকা বাচ্চা দেয় না ডিম পাড়ে? এই কার কি কনসেপশন, তোমাদের কি মনে হয়? হ্যাঁ, ডিম দেয়। এই চশমা, যদি সঠিক তত্ত্ব জানা না থাকে তাহলে বলার আগে বলতাম মনে হয়, মনে হয় ডিম পাড়ে অথবা মনে হয় বাচ্চা, কারণ আমি সঠিক জানি। এই হলো বলার ঢং। আন্দাজে গুলো ডিম তো সত্য গোষ্ঠী দেখছে। কুমড়ো পোকা ডিমও পারে না, বাচ্চাও দেয় না।
হ্যাঁ, কত? আস্তে আস্তে এদিকে। কুমড়ো পোকা ডিমও পারে না, বাচ্চাও প্রসব করে। তাহলে বলবে তাহলে বংশ বিস্তার কি করে হয়? বলে ওইটাই তো তত্ত্ব। বৈষ্ণব গাছেও ধরে না, মাটির নিচে থেকে উঠে না, কোন মায়ের গর্ভ জন্ম। তাহলে এত টিকিধারী বৈষ্ণব আসলো কোত্থেকে? এরা কোথা থেকে আসে? উড়ে আসে বাজার থেকে। নবদ্বীপে যত বাবাজি টাবাজি আসে, এদের শতকরা পঁয়তাল্লিশ পার্সেন্ট আমার কুচবিহার জেলা। আমি নিজে দেখে এসেছি। পঁয়তাল্লিশ পার্সেন্ট কুচবিহার জেলা, একা কুচবিহার জেলা ক্ষত্রিয়। সে গৌড়ীয় মঠে দেখেছি, ইস্কনে দেখেছি, প্রায় জায়গায় দেখেছি, এবং যারা বাবাজি হয়ে দেশে ঘুরে বেড়াচ্ছে সব কুচবিহার। কেউ কিন্তু মায়ের পেটে জন্ম নেয়, তাহলে কি করে তৈরি হয়? কর্মের দ্বারা। কর্মের দ্বারা কেউ বাবাজি তৈরি হয়, আর কর্মের দ্বারা কেউ জেলখানার মধ্যে বসে বসে রুটি চাপায়। নিজের কর্মদোষ জন্মায় না, কর্মের দ্বারা মানুষ তৈরি হয়। আসতে কুমড়ো পোকা কি করে জানো? এই তাকাও, প্রথম তো ঘরটা বাঁধে, মাটি দিয়ে বাসা বাঁধে, বাঁধার পরে ছোট্ট একটা মুখ থাকে। এই শুনে যাও তত্ত্বটা, ওই ছোট্ট মুখের কাছে কুমড়ো পোকা ওত পেতে বসে থাকে, এরকম করে ওত পেতে বসে থাকে। ওই দিক দিয়ে ভিন জাতীয় কোনো পোকা যদি যায়, পতঙ্গ খপ করে ধরে, আচমকা যখন আক্রমণ করে, আচমকা ধরার সাথে সাথে যে পোকাটাকে ধরে কিন্তু চমক ওঠে, কে আমাকে ধরলো? তখন তাকায় কুমড়ো পোকার ছবিটা। আচমকা যখন ওই কুমড়ো পোকা ভিন জাতীয় পোকাকে ধরে, ও আতঙ্কিত হয়ে তাকায়, কুমড়ো পোকার ছবিটা দেখে ফেলে। আর কুমড়ো পোকার এমন স্বভাব, ও ধরাও ছাড়া হুল দেওয়াও ছাড়া, মানে ধরাও ছাড়া ইনজেকশন দেওয়াও ছাড়া, যেই হুল মারে দেয় অমনি ভিন জাতীয় পতঙ্গটা সেন্সলেস, অজ্ঞান হয়ে যায়। তখন কুমড়ো পোকা ওকে টানতে টানতে নিচের ঘরের মধ্যে নিয়ে আসে, নিয়ে এসে আটকে রেখে বাইরে থেকে দরজাটা বন্ধ করে অন্য জায়গায় যে আবার বাসা তৈরি করে। ওইটার নাম গম্ভীরা, ওই ঘরটার নাম গম্ভীরা। গম্ভীরাতে বসে যে যা ভাবে সে তাই হয়, যাদৃশ ভাবনা তার দৃশ্য। এর নাম গম্ভীরা, যেখানে দ্বিতীয় কোনো ব্যক্তির প্রবেশ নিষেধ। নির্জন ভজন কুটির, নির্জন ভজন কুটির। নদিয়াতে রাধারানীর আশ্রমে একটা আছে, ওখানে কাউকেই যেতে দেয় না। আমি গেছি আশ্রমে, আমি গেছি, আমি রাধারানীর সাথে দেখা করব, আঙুল কাটা রাধারানী। আমরা একসাথে বহু কীর্তন, বহু কীর্তন, আসাম থেকে শুরু করে বহু জায়গায় একসাথে কীর্তন করি, আমার সাথে ভালো একটা রিলেশন। আর আমি নবদ্বীপে কীর্তন করতে গেছি, দেখা করবো না, গেলাম, একজন তো যেতেই দেবে না, বলে উনি গম্ভীরাতে আছে, ওখানে যাওয়া যাবে না, নিষেধ, ধমক মারল, চুপ চুপ, একদম রেগে গেছে। সে আমি গম্ভীরাতে ঢুকে বললাম, কে? রাধাজি চমকে উঠেছে, দিদি আমি আমি জয়দেব। ও জয়দেব ভাই, উনি কিন্তু দুঃখ পেলেন না। বিজাতীয় সঙ্গে ভজন নষ্ট হয়। এখানে হয়তো আমি না যে অন্য কোনো লোক গেলে তার দুঃখ হতো, কিন্তু আমার নামটা শুনে খুশি হতো। যে গম্ভীরার মধ্যে ওই পোকাটা, ওই যে পোকাটাকে হুল মেরেছিল, অজ্ঞান হয়ে ওকে যখন ধরে তখন কিন্তু কুমড়ো পোকার ছবিটাও দেখেছে, কে ধরল। দেখার পরে ওই কুমড়ো পোকার ছবি ভাবতে ভাবতে সেন্সলেস হয়ে ওই যে কুমড়ো পোকার কথা ভাবতে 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 অজ্ঞান হয়ে গেল। আর ও যখন জ্ঞান ফিরে পায়, ওই কুমড়ো পোকার কথা ভাবতে ভাবতে তার ভাবনাময় দেহ তৈরি হয়। আস্তে আস্তে ওই ভিন জাতীয় পোকাটা নিজেই কুমড়ো পোকায় পরিণত হয়ে যায়।
রাধে।
সেজন্য ভাবতে ভাবতে হয় ভাব যুবতী,
ভাবতে ভাবতে হয় ভাব যুবতী।
ভোরবেলা আমরা রাস শুনতে পারে রাস শুনতে আমরা ভোরবেলা চলে এসেছি।
তুমিও তুমিও
দেখতে পাচ্ছেন আমাদেরকে।
খুব সোজা কথা মা, আমরা অনেক কিছু ভাবি, তাই পরিণতি আমাদের ভালো নয়।